ত্রিপুরার জনজাতি চাকমা সম্প্রদায়ের প্রধান ধর্মীয় উৎসবের মধ্যে অন্যতম হচ্ছে বিজু উৎসব। মূলত ফুল বিজু, মূল বিজু এবং গুচ্ছ পুচ্ছ বিজুর মধ্য দিয়ে তিন দিন ব্যাপী এই উৎসব পালন করে থাকেন বৌদ্ধ ধর্মাবলম্বীরা। রবিবার ছিল বিজু উৎসবের প্রথম দিন তথা ফুল বিজু। রাজ্যের বিভিন্ন প্রান্তের সাথে ঊনকোটি জেলার পেচারথলেও এদিন উদয়ন বৌদ্ধ বিহারের উদ্যোগে আয়োজন করা হয় ফুল বিজু উৎসবের। এদিন হাজার হাজার বৌদ্ধ ধর্মাবলম্বীদের সাথে উৎসবে সামিল হন ত্রিপুরার একমাত্র জনজাতি মহিলা মন্ত্রী তথা পেঁচারথল বিধানসভা কেন্দ্রের বিধায়িকা সান্ত্বনা চাকমা। ফুল বিজু উপলক্ষে এদিন এলাকার বৌদ্ধ ধর্মাবলম্বীদের দ্বারা সংগঠিত হয় সুবিশাল র্যালি। নিজেদের ধর্মীয় সংস্কৃতি মেনে ফুল হাতে র্যালি করে এদিন সবাই পৌঁছান গ্রামের দেও নদীতে। সেখানে নদীর জলে ফুল ভাসিয়ে সবার মঙ্গল কামনা করেন বৌদ্ধ ধর্মাবলম্বীরা।
আমাদের যে সংস্কৃতি যে রয়েছে সেটাকে আমরা আজকে এটা সম্পন্ন করে পাশাপাশি আমরা আজকে র্যালির মাধ্যমে আমরা আজকে উপস্থিত হয়েছি দেউ নদীতে এবং আমরা এর এখানে দেউ নদীতে আমরা গঙ্গা মায়ের উদ্দেশ্যে আজকে আমরা মোম আর ধূপকাঠি জ্বালিয়ে আমরা প্রণাম করছি এবং আজকে আমরা এখানে প্রণাম জানিয়ে মার উদ্দেশ্যে আমরা ফুল নদীতে আমরা বিসর্জন করছি। আমি এই এটাই বলবো যে আমাদের চাকমাদের যে সংস্কৃতি, সেই সংস্কৃতিকে আমরা ধরে রাখতে চাই। আগামী দিনে আমরা চাই আমাদের সংস্কৃতিকে যাতে আরও বৃদ্ধি পায় এবং আরও এগিয়ে যায় এবং সমগ্র যারা আমাদের রাজ্যবাসী রয়েছে প্রত্যেককে আমি অনেক অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি এবং হ্যাপি বিজু জানাচ্ছি এবং এই সংস্কৃতিকে ধরে আগামী দিনে আমরা আরও এগিয়ে যাব। ভগবান বুদ্ধের কাছে আমি এটাই প্রার্থনা করি এইবারের বিজু এবং আগামী যে আমাদের নতুন বছর, আমাদের যে প্রথমেই বলেছি ফুল বিজু, মূল বিজু এবং গচ্চে বচ্চে বিজু আমাদের তিন দিন ব্যাপী হয় এবং প্রতিটি বিজুই যাতে প্রতিটি দিনই প্রত্যেকের মঙ্গল হয় সেই কামনায় আমি ভগবান বুদ্ধের কাছে রাখছি।